আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এমন অসংখ্য বাবা মা ভাই বোন আছেন যাদের পারিবারিক জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনা নিয়ে তাদেরকে খুব বেশি কষ্ট পোহাতে হচ্ছে। সেটা হতে পারে স্বামীর বিষয়, সেটা হতে পারে স্বামী স্ত্রীর ক্ষেত্রে, হতে পারে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, কিংবা সন্তানাদির ক্ষেত্রে। এমনও হতে পারে আপনার কোনো বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, অথবা আপনার কোনো সহপাঠী, অথবা দেখা গেছে আপনি যে আপনার কোনো কলিগ যার সাথে আপনি জব করেন সে আপনাকে অনেক বেশি পেরেশানি দিচ্ছে। এমতো অবস্থায় এই ধরনের লোকগুলোকে যদি আপনার বশীভূত করতে হয়, আজকে আপনাদের জন্য অত্যন্ত সুন্দর একটা ব্ল্যাক ম্যাজিক ওয়ার্ড বলে দেবো আমি। এই ব্ল্যাক ম্যাজিক ওয়ার্ডটা আপনারা যদি করতে পারেন ঠিকঠাক মতে, ইনশাল্লাহ যে মানুষটার জন্য করবেন সে মানুষটা আপনার কোনো দিন কোনো ধরনের বিরোধিতা করবে না। সে আপনার স্বামী হলেও আপনার বাধ্য থাকবে, স্ত্রী হলে আপনার বাধ্য থাকবে, সন্তানাদিকে বাধ্য করতে চাইলে করতে পারবেন। আপনি যদি কাউকে মন থেকে পছন্দ করে থাকেন, তাকে বিয়ে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই বিদ্যাটা অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটা করতে গেলে আপনাকে একটা লাল বড় মোমবাতি নিতে হবে। একটা লাল বড় মোমবাতি নিয়ে একটা নির্জন নিরিবিলি খালি একটা রুমের ভিতরে ঢুকে যাবেন। খালি একটা রুমের ভিতরে ঢোকার পরে এই ঘরটার ভিতরে আপনি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় ঘরটার মধ্যবর্তী স্থানে বসবেন, পূর্ব দিকে মুখ করে। পূর্ব দিকে মুখ করে বসার পরে মোমটা জ্বালিয়ে আপনি এখানে পাঠ করবেন divine love together whole, divine love together whole. এই ছোট্ট একটা মন্ত্র আপনি শুধু সেখানে জপ করতে থাকবেন। কতক্ষণ জপ করবেন আপনি এই মন্ত্রটা ওই যেখানে বসে আছেন সেখানে বসে ক্রমাগত তিরিশ মিনিট জপ করবেন। এভাবে তিন দিন করেন, প্রত্যেক দিন এভাবে করেন, একই সময় করেন, ইনশাল্লাহ তিন দিন পার হতে দেন। সে যদি আপনাকে ব্লকও দিয়ে রাখে, আপনাকে যদি এক বছর আগেও লাইফ থেকে ডিলিট করে দিয়ে থাকে, সে আপনার লাইফে পুনরায় ফিরে চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, সে আপনার লাইফে ফেরত আসবে আসবে। আমার এই বিদ্যাটা যে যে সকল বাবা মা ভাই বোনেরা অ্যাপ্লাই করবেন তারা সর্বপ্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে ভিডিওটাতে একটা লাইক দিবেন। লাইক দেওয়ার পরে আপনি কমেন্ট বক্সে আপনার নাম আর আপনার বাবার নামটা লিখে দেবেন। এখন যদি কারো ব্যক্তিগত কোনো সমস্যা থাকে যে পাবলিসিটি হলে আপনার সমস্যা, সেক্ষেত্রে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও দিতে পারেন। বিদ্যাটা অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ শতভাগ কাজ হবে। ধন্যবাদ সবাইকে।